আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আমি আজকে খুবই খুবই ইম্পর্টেন্ট একটা টপিক্স নিয়ে আপনাদের সামনে আসি হাজির হয়েছি, যে টপিক্সটা আমরা যারা ক্রেডিট প্রোগ্রামে কাজ করি, মাইক্রো ফাইন্যান্স নিয়ে যারা কাজ করি, যারা মাইক্রো এমপ্লয়ার, তাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। এই এই LLP নিয়ে আলোচনা করার প্রথম সূত্র হলো, আমরা যখন কোনো ভাইবা পরীক্ষাতে যাই বা ইন্টারভিউতে যাই, প্রমোশনের জন্য যাই, LLP নিয়ে প্রশ্ন থাকবেই। এছাড়াও আমাদের ব্রাঞ্চ লেভেলে বা ইউনিট লেভেলে আমরা যখন কাজ করি তখন আমাদেরকে LLP সম্পর্কে মাসবিট জানা থাকতে হবে। যে ম্যানেজমেন্ট বা যে ম্যানেজার বা যে এমপ্লয়ারের LLP সম্পর্কে সঠিক সঠিক বা সূক্ষ্ম ধারণা থাকে না, সে এই কাজের মাহাত্ম্যই বোঝে না, এনজিও সেক্টরে কাজ করার কোনো মাহাত্ম্যই বুঝবে না। তাই আমার আজকের এই বিশদ আলোচনা যে LLP কি, LLP কেন করা হয়, LLP আমরা শ্রেণীকরণ কিভাবে করি, তার সম্পর্কে আমি বিস্তার আলোচনা করার চেষ্টা করব। আসেন কথা না বাড়িয়ে LLP নিয়ে কি, LLP হলো loan-loss provision, বাংলায় যাকে ঋণক্ষয় সঞ্চিতি বলে। এর মিনিং হলো, বিশদভাবে যদি বলি, সেটা হলো যে কোনো কারণে বিতরণকৃত ঋণের সম্পূর্ণ বা অংশবিশেষ যথাসময়ে আদায় না হলে সংস্থাকে তা পূরণের মাধ্যমে তার তহবিল তারতম্য যথাযথ বজায় রাখার জন্য প্রচলিত নিয়মে বিকল্পে যে তহবিল গড়া হয় তাই ঋণক্ষয় সঞ্চিতি বা loan-loss provision. আমি মনে করি এটা একটু কঠিন হয়ে গেছে, কারণ সেটা বইয়ের ভাষা, বইয়ের ভাষা বলতে গেলে সবাই বুঝে না। আমি যেরকমভাবে বুঝি, আমি সহজভাবে বলার চেষ্টা করতেছি, আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। LLP বা loan-loss provision বা ঋণক্ষয় সঞ্চিতি নীতি কেন করা হয় বা কাকে বলে? ঋণক্ষয় সঞ্চিতি নীতিটা হলো, আমরা যখন টাকা ফিল্ড সেক্টরে বিতরণ করি, আমরা জানি না সে টাকাটা হান্ড্রেড পারসেন্ট আসবে কি না, সেটা অনিশ্চিত জেনে আমরা LLP করি বা loan-loss provision করি। অনিশ্চিত অনিশ্চিত জেনে কেন, যদি সে টাকাটা না আসে ভবিষ্যতে যেন ব্রাঞ্চটা কোনো ঝুঁকিতে না পড়ে, এই ঝুঁকি এড়ানোর জন্য LLP অথবা ফান্ড বলেন, সেভিংস ফান্ড বলেন বা ঋণক্ষয় সঞ্চিতি বলেন, যেটাই বলেন সেটা করা হয়। আমি আশা করি আপনাদেরকে LLP মিনিং এবং LLP কাকে বলে বোঝাতে পেরেছি। এখন আসেন আমরা পরবর্তী টপিক্সে চলে যাই। LLP র শ্রেণীকরণ কেন করা হয়, কিভাবে করা হয়, এই শ্রেণীকরণ করলে আমরা কতটুকু উপকৃত হব সে বিষয়ে বিশদভাবে আলোচনা করি। আসেন স্ক্রিনে চলে যাই। আমি বইয়ের মতন করে না দিয়ে আমি আমার মতন করে উপস্থাপন করার চেষ্টা করছি, যেন আপনারা সহজে বুঝতে পারেন, কারণ বইয়ের ভাষা একটু হার্ড থাকে, যার জন্য আমি সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করছি। কেন লোন লস প্রভিশনকে শ্রেণীকরণ করা হয় বা এলএলপিকে শ্রেণীকরণ করা হয়? আমরা পারতাম এখান থেকে এক মানে এক মাসের টাকা দিয়ে সব কিছু LLP করার জন্য বা তিন মাসের টাকা দিয়ে LLP করে বসে থাকার জন্য, কিন্তু সেটা কখনো ব্রাঞ্চের জন্য শুভ হবে না বা ভালো হবে না। তার জন্য আমরা একটা ক্যাটাগরির মাধ্যমে LLP করে থাকি। আমি যেভাবে বুঝি, মানে আমরা দৈনিক, মাসিক, এই ত্রৈমাসিক, ষান্মাসিক, বাৎসরিক এই ভিত্তিতে এলএলপিটা মূলত করা হয়। আসেন এলএলপিটা কিভাবে করা হয়, তার পার্সেন্টেজটা কোথায় থেকে কত নেওয়া হয় সেটার ক্যালকুলেশনটা আমি তুলে ধরি। নিয়মিত ঋণ, যে ঋণটা আমরা সবেমাত্র ফিল্ডে বিতরণ করছি, অথবা একেবারে নিউ ঋণ, যে টাকা ঋণের একটা টাকাও বকেয়া পড়ে নাই, সেটা হয়েছে নিয়মিত ঋণ, আর সেখান থেকে আমরা ওয়ান পার্সেন্ট LLP করি। দ্বিতীয়ত পর্যবেক্ষণযোগ্য ঋণ, যে ঋণের এক থেকে তিরিশ দিন পর্যন্ত খেলাপি আছে, সে ঋণ থেকে পাঁচ পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট আমরা loan-loss provision করি। তৃতীয়ত নিম্নমান ঋণ, যে ঋণের একত্রিশ থেকে একশো আশি দিন পর্যন্ত খেলাপি পড়ে গেছে, সে ঋণ থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা loan-loss provision করি। চতুর্থত সন্দেহজনক ঋণ, যে ঋণ একশো একাশি থেকে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে খেলাপি পড়ে গেছে, সেখান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমরা loan-loss provision করি। সর্বশেষে বা সর্বোপরি যেটা থেকে আমরা সর্বোচ্চ loan-loss provision করি সেটা হলো মন্দ ঋণ। সেখান থেকে আমরা তিনশো পঁয়ষট্টি দিনের উপরে যে ঋণটা চলে গেছে সেখান থেকে আমরা hundred percent loan loss provision করি। এইভাবে আমরা ক্রমান্বয়ে ক্রমান্বয়ে পার্সেন্টেজ অনুসারে লোন লস প্রভিশনের শ্রেণীকরণটা করে করতে পারি বা করি। ক্রেডিট প্রোগ্রামে যারা কাজ করে তারা কম বেশি এটা সম্পর্কে জানে, কিন্তু বিশদভাবে কেউ জানে, কেউ সহজভাবে জানে। আমি চেষ্টা করছি সহজভাবে উপস্থাপন করার জন্য। আমি আশাবাদী আমার আজকের এই লোন লস প্রভিশনের টপিক্সটি আপনাদের কাছে সামান্যতম হলেও ভালো লাগবে, কারণ আমি আমার মতো সহজ করে উপস্থাপন করার চেষ্টা করছি যেন সবাই বুঝতে পারে। কারণ এটা বোঝা আপনি করার আগে বুঝতে হবে, যদি কোনো কিছু না বুঝে করে ফেলেন সেটা কখনো সাকসেস করতে পারবেন না। তাই সবসময় আমরা যারা ক্রেডিট প্রোগ্রামে কাজ করি লোন লস প্রভিশনটা মাথাতে রেখে কাজ করতে হবে। তাছাড়া বিভিন্ন ভাইবা পরীক্ষা, বিভিন্ন ধরনের পরীক্ষাতে আমরা এই প্রশ্নটা এসে থাকে, তার জন্য এটার উপর আমাদের সঠিক বা সূক্ষ্ম জ্ঞান থাকা দরকার।
যদি আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামান্যতম হলেও উপকারে আসতে পারি, উপকার করে করতে পারি, তাহলে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।